আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার ভাইয়েরা বন্ধুরা, লম্বা ঘটনা একটু সংক্ষেপ করে বলতে চাই, শুধু ভাবার্থটা আপনাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ তাআলা আমার নবীজিকে বুরাকের পিঠে চড়াইয়া আমার নবীজিকে নিয়ে চলে গেলেন। আমার নবীজিকে নিয়ে চলে গেলেন জিবরিল আমিন বাইতুল মাকদিসে, ফিলিস্তিনে, যেইটা এখন ইসরায়েলরা দখল করতে চায়, কারণ ওই জায়গায় দাজ্জাল আসবে, দাজ্জাল। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আমার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ওই জায়গায় নিয়ে যাওয়া হলো। রাত্রিবেলায় সারা নবী কুলদেরকে দাওয়াত করা হলো। আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে ডাকলেন। নবীদেরকে ডাকার একটাই মাত্র উদ্দেশ্য, জোরে বলেন কয়টা উদ্দেশ্য? একটা উদ্দেশ্য। এই উদ্দেশ্যটাও শুনে নেন। যেই জায়গায় কেউ যায় নাই ওই জায়গায় যে যেতে পারে তার দাম আছে না নাই? তাহলে আল্লাহ যদি যেহেতু কোনো নবী যেন বলতে না পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও যা দাম আমারও তাই দাম, আমরা তো একই, এইটা যেন কেউ বলতে না পারে। এই জন্য আল্লাহ তাআলা কি করছেন জানেন? আল্লাহ তাআলা একটা খুব সুন্দর হিকমত খাটাইছেন। হিকমতটা হলো, সমস্ত নবীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, এই জায়গায় নবীদের ইমামতি করবে আমার আখিরি জামানার পয়গম্বর। নবীদের নবী বানাবো, তারপরে আমার নবীজিকে আসমানের দিকে পা বাড়াবো। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজিকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরকে মসজিদে ডাকলেন বাইতুল মাকদিসে। ডাকার পরে ওই জায়গায় ইমামতি করানোর পরে আমার আল্লাহ তাআলা এইবারে জিবরিলকে বললেন, জিবরিল এইবারে নিয়ে যাও, কোন নবীর ক্ষমতাও নাই প্রশ্ন তোলার। আমার মুসলমান ভাইয়েরা, আমার নবীকে নিয়ে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে আমার আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন চলে গেলেন প্রথম আসমান। প্রথম আসমানে দরজা ঠক ঠক করা হলো। আসমানের ফেরেশতা বলল, কে? বলে আমি জিবরিল। বলে এখন কি খবর, ও টাইমে আসো কেন? বলে ও টাইমে আসছি। বলে এখন দরজা খোলা হবে না। এইরকম ঘটেছিল। বলে এখন দরজা খোলা হবে না, আসমানের দরজা। বলে আল্লাহর হুকুম আছে, আল্লাহর হুকুম আছে, প্রমাণ কই? বলে বাইরে এসে দেখো।
বাইরে এসে দেখে জিবরিলের সাথে দাঁড়ায় আছে রহমাতাল্লিল কথা বলে না, রহমাতাল্লিল আলামিন।
আলামিন।
আরে অনুমতি নেওয়ার দরকার নাই, যাও তুমি চইলা যাও। সুবহানাল্লাহ পড়লাম।
সুবহানাল্লাহ।
প্রথম আসমান ভেদ করে যখন একটা রাস্তায় ঢুকলো, আমার ভাইরা কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ তাআলা ওই রাস্তাটা একদিন জীবনে একদিন ব্যবহার করার জন্য বানিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। একদিন, আর কোনোদিন ব্যবহার হবে না, একদিন, শুধু একদিন ব্যবহার করার জন্য আমার আল্লাহ তাআলা রাস্তা বানিয়েছিলেন। কেমন রাস্তা জানেন? আমরা যখন দেখি মন্ত্রীদের কেনা হয়, লাল কার্পেট বিছানো হয় না? আমার আল্লাহ তাআলা জান্নাতি কার্পেট বিছিয়েছিলেন। আমার আল্লাহ তাআলা জান্নাতের কাঁচা কাঁচা ফুল দিয়ে গোল করে ঘিরেছিলেন, আর জান্নাতের মিশকে আম্বার ঝরছিল। ওই রাস্তা দিয়ে আমার আল্লাহ তাআলা আমার বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে চলে গেছেন।
সুবহানাল্লাহ।
মাঝখানে আরো ঘটনা ঘটেছে, এগুলো বলার সময় নাই। আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে গিয়ে পুরোটা বলতেছি যতটুকু হয়। আমার বন্ধুরা ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনকে নিয়ে সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে আমার নবীজিকে ডাক দিয়া জিবরিল আমিন বলতেছেন, জিবরিল রে, জিবরিল আমিন ডাক দিচ্ছেন, নবীজি গো, আপনাকে এখন জুতা খুলে তারপরে ওযু করে আমার আল্লাহ তাআলার বাড়ির মধ্যে যাওয়া লাগবে। আল্লাহ তাআলা ডাক দিচ্ছে না, জিবরিল কারে কি কও, তোমার সাহস তো কম না। হ্যাঁ জিবরিল, তুমি কারে কি বলতেছ, তুমি কি হিসাব করছো? আমার লৌহ কলম দামি হতে পারে, আমার আরশে আজিম দামি হতে পারে, জিবরিল আমিন, আমার আরশে আজিম দামি হতে পারে, আমার রহমাতাল লিল আলামিনের জুতার চাইতে বেশি দামি হতে পারে।
সুবহানাল্লাহ।
আমার নবীর দাম নাই? কথা বলে না, দাম নাই? আমার নবীর আদর্শের দাম নাই? ও মুসলমান, নবীর আদর্শ রাখলাম। আচ্ছা নাউজুবিল্লাহ, আমি যদি ইসমাইল এখন দাড়িটা কেটে ফেলি, দিয়ে যদি এখানে ওয়াজ করতে আসি, আমাকে চেয়ারে বসতে দিবেন? কথা বলে না, দিবেন? তাইলে এই আদর্শটার দাম আছে না? না এজন্য সারা পৃথিবী সম্মান করে।
আছে।
ও মুসলমান যুবক ভাইয়েরা, তোমাদেরকেও সম্মান করবে। আসো, ফিরে আসো, আল্লাহর রাস্তার দিকে ফিরে আসো। ও মুসলমান, ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, জিবরিল ব্রেক, তুমি আর আগে বাড়তে পারবা না। এই জায়গা থেকে আমার রহমাতাল লিল আলামিন একা একা আমার কাছে চলে আসবে।
তবে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আসার জন্য আমার নবীর জন্য বুরাক রাখছিলাম, এখন আলাদা কিছু রাখছি। আপনাদের নাম জানা আছে? কি রেখেছিলেন আল্লাহ? একদম বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ছিল বুরাক। আর বুরাক ওই পর্যন্ত শেষ। তারপরে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর বাড়ি পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত ওই জায়গাটা যেই যানবাহনের উপরে নবীজি চড়েছিলেন সেইটার নাম ছিল রফ রফ। কি নাম ছিল? রফ রফ। দুবার বলবেন, রফ রফ। এই যানবাহনটার নাম ছিল রফ রফ। মানে রফ রফ কেমন কেমন জোরে যায়? বুরাক যত জোরে যায় তার চাইতে কয়েক হাজার গুণ জোরে যায় রফ রফ। আমার ভাইয়ারা বন্ধুরা, এই রফরফে করে আমার নবী রহমাতাল্লিল আলামিন যখন হাজার হাজার নূরের পর্দা ভেদ করে যখন আমার আল্লাহ তাআলার কাছে পৌঁছলেন, তখন আমার আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী পৌঁছানোর পরে আমার আল্লাহ তাআলা এত খুশি হলেন, এত খুশি হলেন। খুশি হওয়ার পরে বলছে, ও আমার কলিজার টুকরা, ও আমার কলিজার টুকরা, তুমি আমার জন্য, তুমি কুটুম বাড়িতে আসছো, তুমি আত্মীয়ের বাড়িতে আসছো, তুমি কি আমার জন্য কিছু আনছো? সুবহানাল্লাহ পড়লো না? আপনারা যখন কারো বাড়িতে যান কিছু নিয়ে যান না? মিষ্টি নিয়ে যান না? আল্লাহ জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে, তুমি আমার জন্য কি আনছো, আমার জন্য তুমি কি আনছো? আমার নবীজি বলছেন, আল্লাহ, ও আল্লাহ, আপনি আমার এত বোকা ভাবলেন কেমন করে? আমি তো এত বোকা না, আমি আনছি। কি আনছো? আল্লাহ নবী বলছেন আনছি, শুনে নেন কি আনছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ তাআলার কাছে যখন এই শব্দ দুইটা ব্যবহার করেছেন, আমার আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন। আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ সাথে সাথে নবীকে সালাম দিলেন। আমার নবীজি চুপ করে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ পড়লো না? আমার নবীজি চুপ করে, খুশি না, আমার নবী খুশি না। আল্লাহ যে ডাইরেক্ট সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনার উপরে সালাম। নবীজি মন খারাপ, ঘটনা কি? ও দোস্ত আপনার মন খারাপ কেন? বলে, আপনি তো আমারে সালাম দিলেন, কই আমার গুনাহগার উম্মতরে তো সালাম দিলেন না।
আপনি তো আমারে সালাম দিয়েছেন, আমার গুনাহগার উম্মতরে তো সালাম দিলেন না। সুবহানাল্লাহ পড়লেন না? আমার আল্লাহ তাআলা বলেন, ও এই ব্যাপার, তাইলে শুনে নাও, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার আল্লাহ গুনাহগার বান্দার জন্য সালাম পাঠায়া দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুরা ভাইয়ারা, আল্লাহ তাআলার কাছে এবার নবীজি আবদার করছেন। আবদার কি করছেন? আবদার করছেন। আবদার করলেন নবীজি, আল্লাহ গো, আমি যে আপনার বাড়িতে আসলাম, আমি আপনার জন্য কিছু আনলাম, আপনি আমার গুনাহগার উম্মতের জন্য কিছু হাদিয়া দেন, আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। আপনি আমাকে মেরাজ দিয়েছেন, মেরাজ, আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, এই সাক্ষাৎ আমার গুনাহগার উম্মতকেও যদি না দেন, তাইলে আমি নবী তোমার খুশি হব না। এই সৌভাগ্যটা আমার গুনাহগার উম্মতরেও দিতে হবে। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে যাও, তোমার গুনাহগার উম্মতের জন্য আমি আমার সাথে দেখা করার জন্য আমি একটা উপায় বলে দিলাম, আমি একটা সিঁড়ি দিয়ে দিলাম। সিঁড়িটার নাম কি? আমার আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিলেন। জোরে বলেন কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পর আমার আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পরে বললেন, নবীজি, এটাই হলো তোমার গুনাহগার উম্মতের জন্য আমার সাথে সাক্ষাতের মাধ্যম। বিশ্বনবীর জন্য বলেছেন হাদিসের মধ্যে, আসসালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হলো মুমিন বান্দার জন্য আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য একটা মেরাজ। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার বন্ধুরা ভাইয়েরা, নামাজ 50 ওয়াক্ত থেকে কমায়া কমায়া 5 ওয়াক্ত আনলো। অনেক লম্বা ঘটনা, আরো বহু কিছু আছে, এগুলো বলার উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো ওই জায়গা থেকে মুমিনের জন্য 5 ওয়াক্ত নামাজটা আসলো আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। সুবহানাল্লাহ পড়লেন। এখন মানুষ যায় মসজিদে নামাজ পড়তে গেছে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মুরগির মতো দুটো ঠকাঠক মেরে দিল, দিয়ে চলে গেল মসজিদ থেকে বাড়ি। মানে যে যত আগে মসজিদ থেকে বেরোতে পারবে সে তত বড় ভাগ্যবান। আছে না নাই? বাবা রে বাবা, এই দেখেন, বিশ্বাস করেন আমি দেখাই না হলে বুঝতে পারবেন। একটা বুড়ো মানুষকে দেখছি, হাজি সাহেব বাবা, হাজি সাহেব, না না হাজি সাহেব নামাজে দাঁড়ালো, আহলে হাদিস। এই যে আমার একজন আহলে হাদিস বাবাজি এইভাবে নামাজ পড়ছে, দাঁড়িয়েছে, ঠিক আছে, যেভাবে দাঁড়াবে দাঁড়ায়, দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে একবারে সেম টু সেম এরকম। বলেন নামাজ হবে? কথা বলে না, নামাজ হবে? হায় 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 হায়। ওকে আমি নামাজের পরে বললাম, বাবা আপনি যে এরকম ভাবে নামাজ পড়ছেন নামাজ হবে না। ও বাবা তুমি জানো না আল্লাহ সব কবুল করবে। আমাকে বলছে আল্লাহ সব কবুল করে নেবে। তাহলে আল্লাহ যদি সবই কবুল করে, তাইলে কোরআন পড়া শুদ্ধ করার জন্য এত কারি সাহেবের দরকার কি, আর এত মাদ্রাসার দরকার কি? কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, শিক্ষা অর্জন করার জন্য তো মাদ্রাসা দরকার কেন? আমার বন্ধুরা ভাইয়েরা, এজন্য আপনাদের জন্য আমি বলে যেতে চাই, যেখানে আজান হোক, ফজরে হোক, জহুরে হোক, আসরে হোক, মাগরিবে হোক, এশায় হোক, নামাজ পড়বো ইনশাআল্লাহ। কারা কারা পড়বেন হাত তুলেন, কারা কারা নামাজ পড়বেন হাত তুলেন দেখি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করেন, হাত নামান, নামাজ সবাই পড়তে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, পড়েন আমিন। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो। क्या है तौकीर शाह उमम, क्या है तौकीर शाह उमम, इंसान से हो पाए न रकम। क्या फर्श ज़मी क्या अर्श बरी, क्या फर्श ज़मी क्या अर्श बरी, सब है आका की ज़ेर कदम, सब है आका की ज़ेर कदम। सुल्तान मदीना सुल्तान मदीना का रुतबा, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। नारे तकबीर, গজলটা কি চলবে?
আল্লাহু আকবার। হ্যাঁ চলবে।
বলবো?
বলেন।
जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से ये जाकर कह दे, महबूब से ये जाकर कह दे, अब आके करे वो सैर ज़रा, अब आके करे वो सैर ज़रा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमी से पूछो। शश पंजम है जिब्रील अमी, शश पंजम है जिब्रील अमी, बेदार करे कैसे शाह को, बेदार करे कैसे शाह को, हो जाए कहीं ना बेअदबी, हो जाए कहीं ना बेअदबी, ताज़ीम नबी ताज़ीम नबी होती है क्या, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमी से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। আপনারা মনোযোগ আছে তো? নাই। মনোযোগ আছে? আর জোরে আছে? মাশাআল্লাহ। এখন সেই যে মাগরিবের পর থেকে নিয়ে আপনারা বসছেন, আপনাদের কি খাওয়া দাওয়া নাই? আপনাদের কি ঘুম টুম কিছু নাই? হায় রে হায়, কত জায়গা গেলাম, এই যে একটা চেয়ারও খালি রাখে না এরা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি কি বললাম, বক্তব্য তো বাকি আছে, এখন তো ওয়াজ করতেছি, ওইটা তো লাস্টে জুড়বো। আমার ভাইয়েরা বন্ধুরা, ওইটা দিয়ে মিলাইবো, ওটা শেষে হবে ইনশাআল্লাহ। আসুন আমার ভাইয়েরা বন্ধুরা, যেটা বলতেছিলাম, নামাজ চলে আসলো আমাদের জন্য। আচ্ছা, এই যে 500 বছরের রাস্তার সমানের রাস্তা, একটা আসমান, আমার নবীজি বুরাকে চড়ে গেলেন, আপনাদের বিশ্বাস হয় না? কথা বলে না, বিশ্বাস হয় না? কিন্তু আমাদের কলকাতার এক গান্ডু হে বলছে ইসলাম ধর্ম মিথ্যা, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের যেই কথা বলেছেন, এই কথা অবাস্তব কথা, এটা বিজ্ঞান ভিত্তিক কথা না। এরা বিজ্ঞানকে মানবে, এরা আমার নবীজিকে মানবে না। বলেন, এই কথা যদি কেউ অবিশ্বাস করে যে আমার নবীর মেরাজ মানা যাবে না, এটা অবাস্তব, তার ঈমান থাকবে? কথা বলেন, থাকবে? থাকবে। আমার বন্ধুরা ভাইয়েরা শুনে নেন, একটা ইসরাইলি রিওয়ায়াত আপনাদেরকে শোনাবো। এটা বিশ্বাসও করা যাবে না, অবিশ্বাসও করা যাবে না, তবে এটা আচ্ছা শুনেন, খুব মজার ওয়াজ। ইসরাইলি রিওয়ায়াতের মধ্যে এসেছে, বলছে যখন আল্লাহর নবীর মেরাজকে বিশ্বাস করলো না, তখন আল্লাহ তাআলা একটা ঘটনা স্মরণ করিয়ে দিলেন। কি ঘটনা? বনি ইসরাইলে একটা মানুষ ছিল, ঘাড়ে গামছা নিয়ে একটা মাছ নিয়ে এসে, মাছ কোথা থেকে মাছ কিনে এনেছে, মাছ কিনে এনে বাড়িতে বউকে বলছে, বউ দুপুর বেলা তো, বউ মাছটা কুটো, মাছটা ভালো করে কাটো, পরিষ্কার করে রান্না করো, আমি নদীতে গেলাম গোসল করব। কি করব? কথা বলে না, কি করবে? আমি গোসল করব, গোসল করে আমি বাড়ি আসব, বাড়ি আসার পরে আমরা স্বামী স্ত্রী মিলে মাছ দিয়া ভাত খাবো। বউ তুমি রান্না করো। বউ এইবারে দাও বটি নিয়ে বসে গেছে, বটি, বটি বুঝেন তো, বটি নিয়ে বসে গেছে, মাছ কাটতে শুরু করেছে। আমার বন্ধুরা, এমন সময় ওই বাড়িওয়ালা কি করেছে, ঘাড়ের উপরে গামছা নিয়েছে আর একটা লুঙ্গি নিয়েছে। এই লুঙ্গি আর গামছা নিয়ে নদীতে গোসল করতে চলে গেছে। আল্লাহর কি কুদরত, যেই নদীতে গোসল করতে গেছে ওই নদীতে যখনই কান ধরে একটা ডুব দিয়েছে, ডুব দেওয়ার সাথে সাথে কোথায় যেন আলাদা একটা জগতে চলে গেছে।
আলাদা একটা জগতে নিয়ে চলে গেছে। দেখছে ওখানে সুন্দর সুন্দর চেহারার সব মানুষ। তো ওই জায়গায় চলে গেছে। হাই হাই, কোথায় চলে আসলাম আমি? ওখানে যাওয়ার পরে ওখানে পানি টানি কিছুই নাই, পানির তল দিয়ে ওখানে চলে গেছে, ওখানে ওকে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ওই জায়গা থেকে আর ফিরে আসতে পারে না। 1 বছর, 2 বছর, 3 বছর, কয়েক বছর কেটে গেছে ওই পানির তলায়। ওখানে বিয়ে শাদী হয়ে গেছে ওর একটা মেয়ের সঙ্গে। বিয়ে শাদী হওয়ার পরে ওই জায়গাতে আবার তারা কি করেছে, একটা সন্তানও হয়েছে। সন্তান হয়ে যাওয়ার পরে হঠাৎ করে আবার দেখছে একদিন ওই জায়গা থেকেই আবার উঠে পড়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? যেই জায়গাতে ডুব দিয়েছিল, ডুব দেওয়ার পরে পানির তলে তলিয়ে গেছিল, ওই জায়গায় আবার হঠাৎ করে একদিন উঠে পড়েছে। উঠে পড়ার পরে দেখছে যেই জায়গায় গামছাটা রেখেছিল আর লুঙ্গিটা রেখেছিল, ওই জায়গায় এখনো পর্যন্ত লুঙ্গি গামছা পড়ে আছে। ঘটনা কি রে? আমি যে কোন জগতে গেছিলাম, এখানে আমার বিয়ে হইল, আবার সন্তানও হইল, আমি কোন জগতে ছিলাম, ওই জায়গা থেকে চলে আসলাম। হায় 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 হায়। ও তাড়াতাড়ি করে সব মনে পড়তেছে পিছনের কথা, দিয়ে মাথাটা তাড়াতাড়ি করে মুছে দেখছে যে পোশাক পরে গোসল করতে গেছিল সেই পোশাকটা আবার পরে আছে। দৌড় মেরে বাড়ি চলে গেছে। ওমা, বাড়িতে গিয়ে দেখছে ওর বউ এখনো মাছ কুটছে। সুবহানাল্লাহ পড়লো না? ওর বউকে যে বলে গেল তুই মাছ কাট, আমি এসে রান্না কর, আমি খাবো। এ কয়েক বছর পরে আসার পরে দেখছে ওর বউ এখনো মাছ কুটছে। এটা ইসরাইলি রিওয়ায়াতের মধ্যে আসছে। আমার বন্ধুরা ভাইয়েরা, শুধু এইটা বোঝানোর জন্য বলেন, আল্লাহ যদি ইচ্ছা করেন এই 12 ঘন্টার রাত্রিতে আল্লাহ হাজার বছরের সফর করাইতে পারে কি পারে না? আরো যারা বলেন, পারে কি পারে না? আমার বন্ধুরা ভাইয়েরা, যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না। আসুন আমার ভাইয়েরা বন্ধুরা, শেষ ওয়াজ আপনাদের জন্য করে দিয়ে যেতে চাই, আমার কাছে আর সময় নাই। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজি হয়ে যাও, তোমরা দাড়িওয়ালা হয়ে যাও, তোমরা পর্দাওয়ালা হয়ে যাও, তোমরা টুপিওয়ালা হয়ে যাও। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজির আদর্শটা গ্রহণ করে নাও। আমার নবীজির রহমত সারা পৃথিবীবাসীর জন্য রহমত। আপনারা আমার নবীজির আদর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর দিনকে বাঁচানোর জন্য একটা আয়াত পড়েছিলাম, আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য, টিকানোর জন্য। আমার বন্ধুরা, জান দেওয়া লাগলে জান দিতে হবে, মাল দিতে হলে মাল দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ আপনারা? আরো আসতে বলেন, পারবেন ইনশাআল্লাহ? তাইলে আজকে এই অভিরামপুরে গ্রামে এই যে মসজিদখানা দেখা যায়, এই মসজিদের জন্য আমি ইসলাম কয়টা খুঁটির উপরে দাঁড়ায় আছে? কথা কয় না। পাঁচটা খুঁটির উপরে দাঁড়ায় আছে।
এই পাঁচটা খুঁটি আমি আজকে অভিরামপুরের বুকে দেখতে চাই। কারা আছে এই শেষ জামানায় যখন বলে নাকি মসজিদ ধ্বংস করা হবে, ওই সময় মসজিদের কাজের জন্য সর্বপ্রথম পাঁচটা খুঁটির একটা খুঁটি আমি দেখতে চাই। কে আছেন দেখবো। আল্লাহর নামে একটা তকবীর লাগাবো, নারা লাগাবো। আল্লাহর কোন আশেক বান্দা আল্লাহর রসুলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে 10,000 টাকা দিবেন? আল্লাহর একজন বান্দা, এই হাওড়া জেলার মুসলমান কারা আছেন? একজন দাঁড়ায় যাবেন ইনশাআল্লাহ। হুজুর আমি দিব, একজন দাঁড়ায় যাবেন, আমি তার জন্য একটু খাস।